আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শহরের বিয়েবাড়ির অনুষ্ঠানের ভিডিও। তো আমরা সচরাচর সবাই বিয়ের অনুষ্ঠান খেয়ে থাকি, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিও করি। আর আজকের বিয়ের অনুষ্ঠানটা একটু অন্যরকমই ছিল। তো এটি ছিল ঢাকায়, ঢাকার রমনাতে অবস্থিত পুলিশ কনভেনশন হল। এখানে বিয়ের অনুষ্ঠানটি হয়েছিল। তো আমরা গাড়িতে করে চলে আসছি। এই তো সবাই চলে এসে যে পুলিশ কনভেনশন হলের সামনে এসে দাঁড়ালাম। আমাদের আরও গেস্টরা আসছে, ওনারাও এখানে এসে দাঁড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাইটিং করা হয়েছে চারপাশে গাছের ভিতর দিয়ে, এছাড়াও গেট অনেক সুন্দর করে সব কিছু লাইটিং করা হয়েছে। দেখতে ভালোই লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমরা ভিতরের দিকে এন্ট্রি করছি। এই যে ভিতরে দোতলায় উঠছি এখন আমরা। এই নিচতলা থেকে দোতলায় উঠতে যে ভিউটা সেটা আমার কাছে অনেক ভালো লাগলো, তাই ক্যামেরা বন্দি করে আপনাদের দেখালাম। এই তো আমাদের welcome করার জন্য অনেকেই দাঁড়িয়ে রয়েছে বাইরে। তো এই তো আমরা এখন ওপরের দিকে উঠবো। এই যে সিঁড়ি দিয়ে উঠতেই চারপাশে অনেক সুন্দর টবে ছোট ছোট পাতাবাহার গাছ লাগানো রয়েছে। গাছগুলো দেখেই ভালো লাগছিল। তো এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, ভিডিও করে নিলাম। এই পুলিশ কনভেনশন হলটা অনেক সুন্দর, এখানে সব কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। এনাদের ডেকোরেশনটা, এনাদের লাইটিং সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল চারপাশটা অনেক। এখানে আমার এই জায়গাটা অনেক ভালো লেগেছে। রমনাতে এরকম সুন্দর জায়গা আর কোথাও আছে নাকি আমি জানি না, বাট এটা অনেক নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক সুন্দর এর চারপাশের পরিবেশটা। তো এই তো কথা বলতে বলতে আমরা দোতলায় চলে আসলাম। আমাদের যদি আমাদের বিয়ের অনুষ্ঠানটা দোতলায় ছিল না, আমরা ভুলবশত চলে এসেছি। আমাদের বিয়ের অনুষ্ঠানটা তিনতলায় ছিল। তো বাইরে এখানে কফি বিতরণ করা হচ্ছিল, কফি নিচ্ছিল গেস্টরা আর ভিতরে এন্ট্রি করছিল। তো এখানে ফুল দিয়ে সাতটি গেট এভাবে সাজানো হয়েছে অনেক সুন্দর করে। দেখতে পাচ্ছেন গেটগুলো অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে অনেক ভালো লাগছিল। তো গেস্টরা চলে এসেছে, গেস্টরা খাওয়া দাওয়া করছে এখানে। আর দোতলায় কিন্তু বরপক্ষ চলে এসেছে, এই জন্য সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে গেস্টরা একসাথে। খাওয়ার পর ওনারাও একটু নাচ গান করবে, তারপর কনে পক্ষের সাথে স্টেজে উঠবে। আর আমরা কনে পক্ষ থেকে এসেছি, আর আমাদের স্টেজটা ছিল সামনে, তো আমরা সেই পর্যন্ত যাইনি। তো এই তো আমরা এখন দোতলার বিয়ের যে অনুষ্ঠান সেখান থেকে বের হয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপর আমরা তিনতলায় আমাদের যে বিয়ের অনুষ্ঠান সেখানে চলে যাচ্ছি। আমাদের বিয়েটা ছিল তিনতলায়। তো সেখানে কিন্তু এখনও কনে পক্ষ আসে, বরপক্ষ আসেনি, দুঃখিত, বরপক্ষ এখনও আসেনি। তো তাদের জন্যই আমরা মূলত ওয়েট করছি। আমরা না হয়তো আরও আগেই উঠে যেতাম আমাদের কনে পক্ষের কাছে, অর্থাৎ ভিতরে। তো এই তো বাইরে দেখতে পাচ্ছেন আমরা এখানে ওয়েট করছি বরপক্ষের জন্য। তাদের আনুষ্ঠানিক কাজ শেষ হলে আমরা ভিতরে ঢুকবো। এই যে আমরা তাদের জন্য <laughs> একপাশে দাঁড়িয়ে ওয়েট করছি, তারা এখানে একটু দুষ্টামি করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের দেখাবো আমরা ভিতরে গিয়ে কী কী করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, কী কী খুনসুটি করলাম। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।